আসসালামু আলাইকুম, Shelai By Munney আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। টানা কয়েকদিনের বৃষ্টির পরে গতকালকে খুব সুন্দর সূর্যের দেখা, যেটাতে মন ভালো হয়ে যায়। কিন্তু একঘেয়েমি লাগছিল বাসায় থাকতে থাকতে, এজন্য সবাই মিলে চলে গেলাম নিজেদের এই একঘেয়েমি কাটাতে, বিরক্তি কাটাতে। সবাই চলে গিয়েছিলাম রমনা পার্কের শিশু পার্ক জোনটাতে। রমনা পার্কের ভিতরে একদম শেষের দিকে মৎস্য ভবনের কর্নার থেকে ওই গেট দিয়ে ঢুকলে শিশু পার্কের এই এরিয়াটা আগে চোখে পড়ে। ওইখানে গিয়েছিলাম পরিবারের সবাই মিলে, বাচ্চারা সহকারে, যাতে বাচ্চাদের বিরক্তিকর ভাবটা কেটে যায়। এই যে এখন আমরা ভিতরে ঢুকলাম, ঢোকার পথে কিছু পেয়ারা মাখা, বাচ্চাদের কিন্ডার জয়, চকলেট এগুলো রয়েছে। এই যে এখন আমরা ভিতরে ঢুকছি, অনেকেই চলে এসেছেন বাচ্চাদের নিয়ে, কারণ বাচ্চারা আমাদের থেকে খুব তাড়াতাড়ি বোর হয়ে যায়। এই যে সামনে একটা পাইপের মতো, এটাতে বাচ্চারা খেলা করছে, কিন্তু এটা কি খেলনা সেটা আমি জানি না, এখন তো আর আমি ছোট নই তাই বলতে পারছি না। আর একটু সামনে গেলেই এইখানে রয়েছে একটা মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টের মতো, যেখান থেকে বিভিন্ন উচ্চতায় বিভিন্ন রকমের শব্দ বের হয়। বাচ্চারা এখানেও চেষ্টা করছে খেলার জন্য। আর একটু সামনে গেলেই একটা রিং, যেটাতে বাচ্চারা হাতে ধরে সামনের দিকে এগিয়ে গেলে তাদের পেশিটা শক্ত হয়, লম্বা হয়। ছোটোবেলায় এটাই জানতাম, মা বলতো এভাবে করলে লম্বা হওয়া যায়। এই যে আরও একটা, এখানেও সুন্দর বাচ্চারা দুলছেন হাতে ঝুলে। এই যে আরও একটা খেলনা। এইভাবে খেলা করলে বাচ্চাদের মনোযোগ বৃদ্ধি পায়। আপনারা আপনাদের বাচ্চাদেরকে মাঝে মাঝে এইভাবে নিয়ে যেতে পারেন, তাহলে দেখবেন বাসায় আসার পরে তাদের পড়ালেখার প্রতি মনোযোগ এবং খিটখিটে ভাবটা অনেকটাই কমে গেছে। এই যে সামনে আরও একটা, রোদ থাকলেও গতকাল বাতাস ছিল না, বাতাসটা একটু কম ছিল, সেজন্য প্রচণ্ড গরমও ছিল। এই যে একটা হানি বিয়ের স্লিপার, কার্লি স্লিপার, উপরে একটা হানি মৌমাছির ফুল এগুলো দেওয়া। এখানটাতে প্রচণ্ড ভিড়, ছোটো ছোটো বাচ্চারা এটাই খেলতে পারছে।
এই যে আরও একটু সামনে আগালাম আমরা, এখানেও বাচ্চারা খেলছেন। এটাতে কিছুটা বডি বা পুরো শরীরের একটা শরীরচর্চার ব্যায়াম হয়। বাচ্চারা উপরে উঠছে, নিচে নামছে, ওপাশ থেকে ওপাশে যাচ্ছে। এই যে আরও একটা ঝুলন্ত ব্রিজের মতো, সবগুলো বাচ্চা মনোযোগ দিয়ে চেষ্টা করছে। ব্রিজের আবার মাঝখানের তাকগুলো নেই, ওগুলো নষ্ট হয়ে গেছে, এটা থাকলে ভালো হতো। এটা বাচ্চাদের মনোযোগ বৃদ্ধি করতে খুব সাহায্য করে, তাদের মানসিক বিকাশেও খুব সাহায্য করে এবং এতে তাদের ব্রেন ডেভেলপমেন্টটাও ভালো হয়। আপনারা আপনাদের বাচ্চাদেরকে নিয়ে এখানে আসতে পারেন। আল্লাহ হাফেজ।